আমাদের এক পয়সা বাড়েনি বিভিন্ন ডিপার্টমেন্টে পুরুষ দপ্তর থেকে আরম্ভ করে নেতা মন্ত্রী এমনকি সিভিক ভলেন্টিয়ার এমপি এম প্রত্যেকের বেতন বৃদ্ধি হয়েছে কিন্তু আমাদের কোনো দিনও বেতন বৃদ্ধি হয়নি এই সরকার আসার আমলে আমাদের পাঁচশো টাকা একবার বৃদ্ধি হয়েছিল সেটাও কেড়ে নেওয়া হয়েছে পরের মাসে পাঁচশো টাকা আমার বিলের থেকে কেটে নেওয়া হয়েছে প্রত্যেকটা টাকা করে আর অ্যাডিশনাল সেন্টার যে চালানো হয় সে পয়সাও আমরা পাই না বাড়তি কাজের বাড়তি কোনো পারিশ্রমিক আমাদের নেই কিন্তু আমাদের করতে হচ্ছে যে খাবারের যে বর্তমান দ্রব্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোনো আমাদের রেট বৃদ্ধি হয়নি সেই অনেক দিন যাবৎ যে মূল্য বৃদ্ধি যেটা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে একটা ডিম আমাদের হয় না একটা ডিম হয় না অর্ধেক ডিম হয় তারপরে আরও সমস্যা আছে ডিম ছাড়াও যে সমস্ত সবজি দেওয়া হয়েছে কোনো কোনো শিশুকে আলু দেওয়া যাবে না শুধু গর্ভবতী মা গর্ভবতী মা ও প্রসূতি মায়াদের জন্যই আলুর ব্যবস্থা আছে শিশুদের জন্য আলুর ব্যবস্থা নেই কিন্তু ওখানে নির্দেশ দেওয়া আছে ডিম দিয়ে আলুর ঝোল খাওয়াতে হবে প্রত্যেককে তা আমরা কীভাবে এটা খাওয়াবো এই সমস্যা কীভাবে আমাদের সমাধান হবে আর সবজির যে রেট দেওয়া আছে বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সেই রেট অনুযায়ী কোনো সবজি মিলে না সামান্যতম সবজি মিলে আর খড়ির যে মূল্য উনিশ টাকা থেকে শুরু করে তেইশ টাকা পর্যন্ত খড়ির হাই রেট তো এই তেইশ টাকাতে একটা সেন্টারে যদি একশো পঁচিশ জন তিরিশ জন বাচ্চা থাকে তার খিচুড়ি রান্না কি সম্ভব আর খড়ি বিলের মধ্যেই ভরা আছে হলুদের বিল ওই ওই তেইশ টাকাতে খড়িও কিনতে হবে হলুদও কিনতে হবে লবণ শেষ হলে লবণও কিনতে হবে তো এই বিভিন্ন যন্ত্রণার মধ্যে দিয়ে আমাদের দিন কাটাতে হচ্ছে তো দেওয়া হয়েছে সেই অ্যাপের যে একটা অ্যাপ পরিচালনার জন্য যে একটা পয়সা সেই পয়সা আমাদের দেওয়া হয় না ইনসেন্টিভ বিল দেওয়ার কথা সেটা দেওয়া হয় না মোবাইল সমস্ত রাজ্য পেয়ে গেছে আমাদের রাজ্য মোবাইল এখনও পাইনি এই সমস্ত বিভিন্ন ইয়ের মধ্যে দিয়ে বঞ্চিতের মধ্যে দিয়ে আমাদের কাজ করতে হচ্ছে জ্বালানি জ্বালানি একদিনে হায়েস্ট হচ্ছে তেইশ টাকা জ্বালানি দেওয়া হয় তেইশ টাকাতে কি পাওয়া যায় আজকাল একটা খড়ির দামও তো মানে তেইশ টাকা আর সেখানে ওই টাকার ভেতরেই আমাদের হলুদ দিতে হচ্ছে তারপর হচ্ছে খড়ি দিতে হচ্ছে লবণ না তারপরে লবণ না থাকলে লবণ দিতে হচ্ছে চাল দেয়া হচ্ছে ভুড়ি ভুড়ি তিন চার মাসের চাল দেয়া হচ্ছে সেখানে তুলনামূলকভাবে ডাল তেল নুন ঠিক মতো দেওয়া হচ্ছে না চাল পোকা ধরে যাচ্ছে তখন হচ্ছে অঙ্গনাড়ি কর্মী আর সহায়িকাদের নাস্তা করা হচ্ছে মাথায় খিচুড়ি ঢালা হচ্ছে এর জন্য দায়িত্ব আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ কর্তৃপক্ষ থেকে আমাদের প্রত্যেক মাসে মাসে চাল সাপ্লাই দিতে হবে সেখানে এক ওনারা ক্যারিংয়ের জন্যে ওনারা হচ্ছে এক মাসের খাবারের জায়গায় সেখানে চার মাসের কারো পাঁচ মাসের খাবার দিয়ে যাচ্ছে এটা তো উচিত না আর পোকা হয়ে যাচ্ছে সেখানে তেল লাবণ মানে তুলনামূলকভাবে সামঞ্জস্য রেখে দেবে তো মানে চাল ডাল ডালের সঙ্গে এক সঙ্গে তেল নুন দুটোই তো একসঙ্গে ঠিক করে দেবে কিন্তু তা দেয়া হয় না তা তো দেওয়া হয় না দু গ্রাম তেল তেল মাথার তেল কিন্তু দেখা যাচ্ছে যা তেল নুন এদিকে হয়তো মাসের হয়তো পনেরো দিন যে আর পনেরো দিন আমাদের কিছুই হয় না তারপরে আমাদের বর্তমানে ডিমের ডিম হচ্ছে। আমাদের বর্তমানে এখন আট টাকা করে ডিম কিনতে হচ্ছে সেখানে আমাদের টাকা পঞ্চাশ পয়সা করে ডিমের দাম দেওয়া হচ্ছে প্রত্যেকেরই যারা যেরকমভাবে বেতন পায় স্যালারি পান তাদের টাকাগুলো মাসের এক তারিখের মধ্যে কিংবা একত্রিশ তারিখের মধ্যে ঢুকে যায় কিন্তু আমরা যারা অঙ্গনারী সহায়িকা কর্মীরা আছি তারা আমরা এক তারিখের মধ্যে টাকা তো পাচ্ছিই না মাসের প্রথম সপ্তাহেও পাচ্ছি না কোন কোনো মাসে দশ বারো তারিখ হয়ে যাচ্ছে আর সবচেয়ে বড় কথা যেটা যে আমরা অফিসগুলোতে গিয়ে যখন ধাক্কা দিই চিৎকার চেচমেচি করি তখনই কোনো বা রাত্রি হোক আর পরের দিন সকালে হোক তখন টাকাগুলো ঢুকে যাচ্ছে সেটা জেলার অফিস হোক আর প্রজেক্ট অফিস হোক এটাই আমাদের সমস্যা যে আমাদের পাওনা থাওনাগুলো আমরা ঠিক মতো পাচ্ছি না এবং অফিস লেভেলগুলোতে গিয়ে যখন আমরা ধাক্কা দিই তখন আমাদের টাকাগুলো ঢোকেতে এরকমভাবে তো কিছু চলতে পারে না না আজকে আমাদের বারো দফা দাবি নিয়ে আজকের বিক্ষোভ সমাবেশ এবং ডেপুটেশন আপনাদের দাবি না মানে হলে কি করবেন দাবি দাবা যদি আমাদের আজকে মানা না হয় আমরা এর চেয়ে আরো বৃহত্তর আন্দোলনে আগামী দিনে আন্দোলন আমাদের চলছে প্রত্যেকটা প্রজেক্টেই চলছে এবং প্রতিটা জেলাতেই চলছে আজকে এখানে হচ্ছে গতকাল আমাদের দক্ষিণ দিনাজপুরের একটা প্রজেক্টে হয়েছে তপন প্রজেক্টে আজকে আমাদের বালুরঘাট প্রজেক্টে হচ্ছে এরকম লাগাতার হচ্ছে আজকে উত্তর দিনাজপুরে হচ্ছে গোটা রাজ্যব্যাপী সমস্ত জেলাতে সমস্ত প্রজেক্টগুলোতেই হচ্ছে তাদের পক্ষে আমাদের আমরা আমাদের যেটা সমিতি আছে সারা বাংলা অঙ্গনারী ও সহায়িকা কর্মী সমিতির পক্ষ থেকে আপনার নাম মৈত্র আমি দক্ষিণ দিনাজপুরের জেলা সম্পাদিকা সারা বাংলা অঙ্গনারী সহায়িকা কর্মীর